হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা মানেই কিন্তু নতুন কালেকশনের সমাহার। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম অফার প্রাইজের কালেকশন, যেগুলো কালেকশন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে মিনিমাম তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা ডিজাইনের কাপড়ের আজকে দিয়ে দেবো একদম ধামাকা অফার।
তিরিশটা ডিজাইন।
আমি ডিজাইনগুলো দেখাই দিই, আর প্রত্যেকটা কাপড়ের প্রাইস থাকবে একই রকম। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আজকে নিয়ে আসছে আপনাদের।
ওয়াও, এগুলো একদমই নতুন কালেকশন। ভাইয়া, বহরটা কেমন হবে?
এটা বহর থাকবে একদম ফুল আড়াই হাত বহর। এটা জি, এটা শাড়ি, গাউন, লেহেঙ্গা, রন্না থেকে শুরু করে সবকিছু কিন্তু তৈরি করতে পারবে।
তাহলে শাড়িও তো হয়ে যাবে, তাই না? এই যে দুই পাশে খুবই সুন্দর কাজ করা।
আর এই কাপড়গুলোর প্রাইস থাকবে আজকে মাত্র সত্তর টাকা গজে, মাত্র সত্তর টাকা গজের কাপড়।
অনলি সত্তর। আচ্ছা, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
ডিজাইন থাকবে তিরিশটার উপরে।
মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
দ্রুত অর্ডার করতে হবে। এখানে কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
এই যে এই কালেকশন
দেখেন অনলি সত্তর টাকা, পুরাটা জুড়ে কাজ করা আছে, দুই পাশে পার করা আছে, অনেক সুন্দর।
এত সুন্দর। এগুলো কিন্তু আমরা দেড়শো টাকা গজ বিক্রি করছি, সেটা আজকে অফার প্রাইস, অর্ধেক প্রাইসে দিয়ে দিচ্ছি।
মাত্র সত্তর, মাত্র সত্তর।
জি,
যা নিবেন আজকের ভিডিও থেকে যেটা নেবেন সত্তর।
আমাদের এখানে নিত্য নতুন ডিজাইন আছে, যেটা দেখালাম ওটা একটা ডিজাইন।
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা লক্ষ্য করবেন। হ্যাঁ,
জি, লক্ষ্য করবেন। এই যে এই এটা দেখছেন কত সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দুই পাশে এরকম সেম পার করা এবং ভিতর দিয়ে কাজ করা।
জি, এটা দিয়ে যে ধরনের ড্রেসই বলেন না কেন, যে ক্যাটাগরি ইয়াই বলেন না কেন, সবকিছু তৈরি করতে পারবে।
এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে। দেখেন এই যে একটা একটা কালার, হলুদ কালার,
জি, এই যে এটা হলুদ, এটা ব্যবসায়িক ভাই এবং বোনেদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি কালারগুলো শুধু একটু দেখাই দিই আপনাদেরকে, যেহেতু কাপড়ের পরিমাপ হিউজ পরিমাপ আছে, সমস্যা নাই।
ওটা সেম ডিজাইন, তাই না ভাইয়া?
জি,
যা নেবেন এখান থেকে সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা দেখেন, সবুজ কালার।
এই কালারটা দেখেন, সবুজ কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, ভাইয়ার শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন।
এটার অনেক কয়েকটা কালার আছে, এই যে খয়েরি কালার আছে, তারপর সাদা কালার আছে, কালো কালার আছে।
এই যে দেখেন সাদা কালার আছে, মানে অনেকগুলো কালার রয়েছে এবং অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে এখানে।
ভাই এটা কালো কালার দেখো,
এটা কি কালো কালারও আছে ভাইয়া?
হ্যাঁ এটা কালো কালার আছে,
আচ্ছা, এটা কালো আছে, কালো, সাদা, খয়েরি সবই পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে সাদা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
যারা আসলে ব্যবসার জন্য নিতে চান তারাও কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন,
আর এগুলো কাপড় যেহেতু অফার প্রাইস, এগুলো মিনিমাম দশ গজ অর্ডার করতে হবে। কথা বলছে আপনি যে কোনো ডিজাইন থেকে আপনি দুই গজ, চার গজ, পাঁচ গজ করে নিলেও নিতে পারবেন, সমস্যা নাই।
কাপড় নিতে পারেন।
এগুলো কাপড় যারা নেয় পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ এভাবেই কিন্তু নেয়।
এইভাবেই নেয়
পঞ্চাশ একশো গজ নিলেও দাম ওই একই, কথা বুঝতে পারছেন?
ভাইয়া। খুচরা যদি কেউ পাঁচ সাত গজ নেয় দিবেন তো?
হ্যাঁ, মানে ওই দশ গজ মিনিমাম দশ গজ সাতশো টাকার কাপড়, সাতশো টাকার নিচে তো আর কন্ডিশন করা সম্ভব না আপু।
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে ফলস টলস মিলায় নিলেই কিন্তু সাতশো টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে কালো, জি, এই যে কালো কালারটা দেখছেন,
দেখেন এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
আসলে ডিজাইন তো অনেক, এই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি দেখাইতেছি, কারণ প্রত্যেকটা কাপড়ই সুন্দর।
হ্যাঁ, যেহেতু অনেক কালেকশন আছে, আমরা এই যে এখানে দেখেন কিছু কালেকশন আছে যেটা ভাইরাল, এটা একদম ভাইরাল।
কাপড় দেখে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নেই। এটা হচ্ছে একদম ঝিকঝাক ডিজাইন, এই যে এটা একটা কালার।
এই যে একটা কালার, স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুত। এবং এগুলো ভিডিও মূলত ব্যবসায়ীদের জন্যই দেওয়া হয় এবং তার পাশাপাশি খুচরাও নিতে পারেন।
এগুলো কাপড় আমাদের থাকে না, দেখা যাচ্ছে যে এক একজনে একশো গজ দেড়শো গজ করে নিয়ে নেয়। এই যে দেখেন এটা একশো ষোলো গজ আছে, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো ঝিকঝাক ডিজাইন। এই যে কালারগুলো দেখাই দিই, দেখেন এগুলো কিন্তু একদম ইনটেক থান, ঠিক আছে?
এই যে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
কাপড় কম দামে দিতেছি দেখে ভাইবেন না যে সিরা ফাড়া কোনো কিছু।
এই গোল্ডেন কালারেরই এগুলো কালার, তাই না ভাইয়া?
জি এটা চারটা পাঁচটা কালার আছে।
চারটা পাঁচটা কালার আছে, যে দুইটা কালার এখানে দেখতে পাচ্ছেন, সাদা আছে, হলুদ আছে।
এই যে দেখেন কালো আছে, সাদা আছে, হলুদ আছে, টরে আছে, গোল্ডেন আছে। দেখেন কালারগুলো দেখছেন, অনলি সত্তর টাকা গজ।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এই পাশে দেখেন আরো দুর্দান্ত ডিজাইন আজকে হাজির হয়ে গেছে, এগুলো সত্তর যান, দেড়শোর মাল আজকে সত্তর।
মানে এগুলোও সত্তরে দিয়ে দিবেন, মানে এগুলো অনেক গর্জিয়াস। দেখেন এই পুরাটা জুড়ে দেখেন দুই পাশে পার করা আছে, পুরাটাই কাজ করা আছে।
এই যে যারা শাড়ি করতে চান বা ইয়ে করতে চান, এই যে দেখেন কোনো কিছু করতে হবে না।
এদিকে উল্টা উল্টা, এই যে কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
না কাজগুলো দেখছেন, কাজগুলো কিন্তু খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাজের ফিনিশিংটা অনেক ভালো।
এগুলোর সঙ্গে কিন্তু আমাদের ফলসের কাপড়ও ম্যাচিং আছে, যারা নিতে চান ফলসের আশি টাকা আছে, ষাট টাকারও আছে, যাই যে দামের নেন সমস্যা নাই।
ফলস আশি টাকা গজ ভাইয়া। আচ্ছা,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এখানে এত কালার এবং এত ডিজাইন মাশাআল্লাহ দেখেন, মাত্র সত্তর টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর।
কেউ মিস করবেন না এই অফারটা, অনলি সত্তর, যা নেবেন সত্তর।
এই যে এটা দেখেন আফগানি ডিজাইন,
দেখেন আফগান ডিজাইনের মধ্যে থাকছে।
সত্তর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন। জি যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে।
অর্ডার করবে। খুবই সুন্দর দেখেন,
এই যে
প্রত্যেকটা কালেকশনই খুব কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে এখানে দেন, সমস্যা নেই।
এই যে দেখেন, দেখেন এই কালেকশনগুলো দেখছেন,
এই যে কাজের কোয়ালিটি সত্তর টাকায় এত সুন্দর ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
জি সাদার ভিতর চারটা পাঁচটা ডিজাইন আছে।
সাদা
এই যে অ্যাশ কালারটা দেখেন, এগুলো তো একজনই নিয়ে নিবে। এগুলো আসলে যত সুন্দর সুন্দর কাপড় আছে,
অনেক গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। আরও আছে কি?
আরো আরো কিছু আছে। এই যে
ও আচ্ছা, আরও আছে দেখেন। এগুলো একটা কি খুলে দেখানো যাবে?
এগুলো সুন্দর ডিজাইন, আপনারা শুধু ডিজাইন দেখেন, আমি ইয়ে করে দেখাবো না প্রত্যেকটাই তো এইভাবে।
আচ্ছা, মানে সবই তো আড়াই হাত বহর, তাই না?
জি এই যে এই ডিজাইনগুলো দেখেন সুন্দর,
এই যে ডিজাইনগুলো দেখেন, যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা কাপড়ই সুন্দর। এই যে
দেখেন প্রত্যেকটা, মানে এই যে কুসুম কালারের মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
ডিজাইন, এগুলো ব্যবসায়িক ভাই এবং বোনেদের জন্য একটা ইয়া কাপড়।
সুবর্ণ সুযোগ।
জি
এখানে কত গজ কাপড় আছে একটা বান্ডিলে?
এগুলো পঞ্চাশ গজ, ষাট গজ, আশি গজ।
আচ্ছা, মানে এটা মাপ দিয়ে আপনারা দিয়ে দিবেন।
জি এই যে সুন্দর, এই যে ডিজাইনটা দেখছেন, এই যে এই ডিজাইনগুলো দেখেন,
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
মাত্র সত্তর টাকা গজ।
মাত্র সত্তর টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
তাই ভিডিওটা কেউ মিস করবেন না,
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
আসতে পারবে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।